Joyguru. এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় শুভেন্দু চক্রবর্তী দাদাকে। দাদা Joyguru,
Joyguru মা, Joyguru.
আপনি নটা পর্যন্ত বলুন। Joyguru.
আগে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তৎসহ পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আতুল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এবং আজকে যার জন্মদিন, শ্রী শ্রী ঠাকুরের বংশধারার তার ঋতধারার পঞ্চম পুরুষ পূজনীয় অবিন দাদার আজকে ছাব্বিশতম জন্মদিবস। এই শুভ দিনে তার চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। তৎসহ গুরু পরিবারের সকলের রাতুল চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম এবং এই অনলাইন লিঙ্কে উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই আমার আন্তরিক সশ্রদ্ধ আনন্দিত Joyguru. আজকে আমি নির্বাচিত হয়েছি এই লিঙ্কে ইষ্ট প্রসঙ্গ করার। ঠাকুরের দয়ায় তিনি যা বলাবেন আমি নির্ধারিত সময়ের মধ্যে আলোকপাত করার চেষ্টা রাখব। আজকে একটি অত্যন্ত স্মরণীয় এবং শুভ দিন আমাদের সৎসঙ্গীবৃন্দের কাছে, কারণ আমরা সকলেই জানি পূজনীয় অবিন দাদা তার আজকে শুভ ছাব্বিশতম জন্মদিবস। সারা ভারতবর্ষে এবং বহির্বিশ্বে সমস্ত কেন্দ্র মন্দিরে এবং গুরু ভাই গুরু বোন সৎসঙ্গী বাড়িতে প্রত্যেকেরই নিজের প্রচেষ্টায় বা সমবেত প্রচেষ্টায় আচার্যদেবের আশীর্বাদে এবং পূজনীয় বড় বৌরণী মার আশীর্বাদে এবং নির্দেশে বৃক্ষরোপণ কর্মসূচি আজকে সারাদিন ব্যাপী পালিত হচ্ছে। আপনারা অনেকেই সেটা সোশ্যাল মিডিয়া বা যে যার ব্যক্তিগত স্থানীয়ভাবে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর উদ্যোগ।
এত সুন্দর একটি পরিকল্পনা আচার্যদেব আমাদের সামনে তুলে ধরলেন তার জ্যেষ্ঠ সন্তানের এই শুভ জন্মদিনে। আসলে শ্রী শ্রী ঠাকুর তো মহান সমাজ সংস্কারক, তিনি সংস্কার করতে এসেছেন। এই পচে যাওয়া গলে যাওয়া সমাজটাকে উদ্ধারের জন্য সে পরম পুরুষ পরমাত্মা নরবপু ধারণ করে নরনারায়ণ হয়ে মানুষের ত্রাণ কার্যে তিনি ত্রাতারূপে এসেছেন এবং এই আচার্য পরম্পরা তার রেতধারা রেখে গেছেন আমাদের সামনে, যাতে অবিকৃতভাবে তার আদর্শ যুগ যুগ ধরে প্রবাহমান থাকে। আমরা ভাগ্যবান, সেই গুরু পরিবার, তার রেতধারা আমরা তাদের সংস্পর্শে যেতে পারছি, তাদের সঙ্গ সুখ লাভ করতে পারছি। আজকে যেখানে ইয়াং জেনারেশন, কি সরকারের বলুন, সরকারের সাফল্যই বলুন আর প্রশাসনের ব্যর্থতাই বলুন, মদের দোকানের লাইসেন্স কিন্তু বাড়ছে। আপনি দেখুন, আপনি যে টাউনেই থাকুন বা যে পঞ্চায়েতেই থাকুন, আগে কটা মদের দোকান ছিল আর এখন কটা মদের দোকান হয়েছে। এবং সব থেকে বড় কথা, আমার আপনার বাড়ির ছেলে মেয়েগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে এডুকেশন নেওয়ার জন্য। যদিও আমরা এডুকেশন মানে জানি না, পুঁথি কীট হচ্ছি ঠাকুরের কথায়, লিটারেট হচ্ছি, লিটারেশনটা জাস্ট গলাধঃকরণ করছি। ওই ইউনিভার্সিটি চত্বরে মদের বোতল বেশি পাওয়া যায়। ছেলে মেয়েরা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। ইয়াং মেয়েরা এখন, শুধু কলকাতা না, আমি বর্ধমানে থাকি, আমাদের বর্ধমান টাউনের রাস্তা তো চায়ের দোকানে গলিতে রীতিমতন জিন্সের প্যান্ট পরে চায়ের পেয়ালা হাতে নিয়ে সিগারেট খাচ্ছে, দামি দামি সিগারেট, মানে পাল্লা দিয়ে। এবং সে দেখাচ্ছে আমি একটা আধুনিক স্মার্ট একটি মেয়ে। টেনশন, জীবনের টেনশন, কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরির টেনশন, এই টেনশন মুক্ত হওয়ার জন্য সিগারেট খাচ্ছে এখন মেয়েরাও। এবং দেখা যাবে প্রায় কিছু কিছু ক্ষেত্রে ছেলের থেকে মেয়েরাও বেশি খাচ্ছে। তাহলে এই যে ওয়েস্টার্ন কালচার এবং একটা বিধ্বংসী একটা আক্রমণ সমাজ এবং সভ্যতায় গেড়ে বসেছে।
এটা আমরা দেখছি টিভি, সিরিয়াল, সিনেমায়। এই জন্যই পরিত্রাতা তিনি। কে বাঁচাবে আমাদেরকে? এক মা বলছিলেন, সরস্বতী পূজায় মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলেতে, আমার ছোট মেয়ে, সে যাচ্ছে, দেখছে যে সব ছেলে মেয়েরা একটা করে ছেলে একটা করে মেয়ে হাত ধরাধরি করে যাচ্ছে। তাহলে কি শিখবে একটা বাচ্চা ছোট থেকে, কি শিখবে? এবং এই যে ইয়াং জেনারেশন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, বদ নেশায় আসক্ত হচ্ছে, কে উদ্ধার করবে? দেখেন এই অবিন দাদা, তার যে হোয়াইট ব্র্যান্ড, তিনি যে একদম ইসকনের স্টাইলে যে কীর্তনকেও যে আধুনিক করা যায়, ইয়াং জেনারেশনের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় আধুনিক ইনস্ট্রুমেন্ট দিয়ে, একদম ব্র্যান্ডের সুরে তালে, তিনি কিন্তু দামাল ছেলে মেয়েদের মাতাল করে তুলেছেন ঠাকুরের কীর্তন আনন্দে। ঠাকুর পুণ্যপুঁথিতে বলেছেন ভাববাণীতে, কীর্তন পিক্রিক অ্যাসিড নাশ করে। আমরা তো কীর্তন ঠাকুরের করি, কিন্তু আধুনিক যুগের ছেলে মেয়েদেরকে তাদের মতন করে পরিবেশন করাটাও এই যুগে খুব দরকার। বিপুল দীক্ষার দরকার, গণদীক্ষার দরকার, যেটা ঠাকুর বারবারই জোর দিয়েছেন যে সংগঠন বা ঠাকুরের এই মিশন দাঁড়িয়ে আছে ঋত্বিক সংঘ এবং এই দীক্ষার উপর। আমরা দীক্ষার মধ্য দিয়েই ঠাকুরকে পেয়েছি, যেটুকু যা সস্তনী করি বা পাঞ্জাধারী কর্মী হন বা সৎসঙ্গী পরিবারই হন, সে দীক্ষার মধ্যে দিয়ে আমরা ঠাকুরকে পেয়েছি। তা আগে যুগযুক্ত হওয়া। এই যে ইয়াং জেনারেশনকে আজকে অবিন দাদা এইভাবে ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে বাস্তবে তিনি ফিল্ডে নামাচ্ছেন এবং IT sector, information টেকনোলজিকে হাতিয়ার করে আধুনিক প্রযুক্তিকে যেভাবে তিনি দীক্ষাপত্র সমীক্ষা থেকে শুরু করে যাজন কার্যে যে একদম এই হাইটেক টেকনোলজিকে তিনি অ্যাপ্লাই করেছেন ইয়াং জেনারেশনের মধ্য দিয়ে। যে আগে সৎসঙ্গের কাজ ছিল শুধু ঋত্বিকরাই করবেন, ওই পাঞ্জাধারী কর্মীরাই শুধু ঠাকুরের কথা বলবেন বা যেন দায় তাদের। এখন ব্যাপারটা ইউনিভার্সাল হয়ে গেছে। ইয়াং ছেলেরা ধুতি পরতে লজ্জা পেত, আজকে অবিন দাদাকে দেখে ইয়াং জেনারেশন ধুতি, পাঞ্জাবি, চোখে সানগ্লাস, একদম আধুনিক স্টাইল, রাজপুত্রের মতন ঠাকুরের সেই বেশ পরে নিজেকে গর্ববোধ করছে। এটাই তো নবজাগরণ, renaissance of the modern India. আধুনিক যুগে আমরা দেখছি ইয়াং ছেলে মেয়েরা নিরামিষ খাচ্ছে, সাত্ত্বিক আহার করছে।
এটাকেই নবজাগরণ, এটাকেই সমাজ সংস্কার বলে। এবং তার সাথে এই যে আজকে যে বৃক্ষরোপণ হচ্ছে, এত দূষণ, এত পলিউশন, অক্সিজেনের অভাব, সিওপিডি পেশেন্ট বাড়ছে, সেখানে একটা সবুজ শীতল এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, অসাধারণ, কি অসাধারণ পরিকল্পনা আচার্যদেবের। এবং সেটা অবিনদাকে ভালোবেসে, আচার্যদেবকে ভালোবেসে কম বেশি সবাই করছেন। এইভাবেই তো সমাজ উন্নত হচ্ছে, দেশ উন্নত হচ্ছে। আর সবের মূলেই আছেন শ্রী শ্রী ঠাকুর। আচার্যদেব যা বলেন, যা করেন, সব তাকে খুশি করার জন্য। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার কথাই বারবার বলেন যে সকাল থেকে রাত পর্যন্ত চব্বিশ ঘন্টায় কতক্ষণ আমি ঠাকুরকে স্মরণ করছি আমার কর্মজগতে, আমার সংসার জগতে, আমি কি কিছুক্ষণ নাম ধ্যান করছি? এই যে এই জন্যই তো নাম ধ্যান লিঙ্ক, অপূর্ব প্রচেষ্টা শর্মিষ্ঠা মায়ের। এই যে প্রত্যেক দিন লিঙ্কে সবাই থাকেন, একটা রুটিন তৈরি হয়, অভ্যাস তৈরি হয়। যে অভ্যাস যোগের কথা ঠাকুর বলেছেন, যে নিত্য ইষ্টভৃতি পরিপালন করা, ইষ্টভৃতি নিবেদন, এই যে অভ্যাস যোগ, habit, good habit, habit makes a man perfect. এই নিখুঁত যজন যাজন ইষ্টভৃতির মধ্য দিয়েই একটি মানুষ যোগ্য হয়ে ওঠে। এই পূজনীয় অবিনদারই কথা আজকে ঘুরে ফিরে অবিনদার কথাই চলে আসছে, যেহেতু আজকে তার শুভ জন্মদিন এবং ঠাকুরের রেতধারার পঞ্চম পুরুষ, বংশের শ্রেষ্ঠ সন্তান, জ্যেষ্ঠ সন্তান তিনি। অবিনদাদা বলছেন যে আমাদের কাছের মানুষের বউ বাচ্চা, প্রেমিক প্রেমিকা, বাবা মার মুখ হামেশাই মনে পড়ে। ধরুন বাইরে দূরে দেখি চাকরি করতে, বা ছেলে আছে হোস্টেলে, সে কিন্তু চট করে বাবা মা বা তার ভালোবাসার বন্ধু বান্ধবীকে তার চোখে মনে পড়ে। ঠাকুরের মুখটা কতক্ষণ মনে পড়ে, কতবার তার আমার মনের ভিতরে ঠাকুরের সে জীবন্ত রূপ আমি কতবার তাকে রোমন্থন করি। তা অভিনন্দা বলছেন এই জন্য আমাদের অন্তত পাঁচ মিনিট নাম করা উচিত। আমরা তো খুব ব্যস্ত, ঠাকুর তো বলেছেন পঁয়তাল্লিশ মিনিট, অন্তত ওই চায়ে চুমুক দেওয়ার মতন শ্রী শ্রী বড়দা প্রার্থনার পরে পাঁচ মিনিট নাম ধ্যানটা যোগ করলেন। এবং ঠাকুর বাড়িতেও যে সকালবেলা টাইমিংগুলো চেঞ্জ হয়, যে অন্তত পাঁচ মিনিট নাম ধ্যানের পর গুরু গ্রন্থ সাহেবজি পাঠ বা ইষ্ট প্রসঙ্গ শ্রী শ্রী বড়দার আমল থেকে হয়ে আসছে। সেই একই ধারায় অমিত দাদা একই কথা বললেন যে অন্তত পাঁচ মিনিট মনটাকে স্থির রাখা লাগে, একটা অভ্যাস করা লাগে। সেই অভ্যাস আমরা করব এবং বাড়ির ছেলে মেয়েদেরকে সে অভ্যাসে রপ্ত করাবো। পারিবারিক যাজনটা একান্তই প্রয়োজন। আচার্যদেব বলেছেন, এইবারে কনফারেন্সে যেটা শুনলাম, যে ঠাকুর যেন, তিনি বলছেন এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, যে আমি দেহ রাখলাম, তারপর ঠাকুর চলে গেলেন, আমার বংশ থেকে আর ঠাকুরকে ফলো করার কেউ থাকলো না, এইটা যেন না হয়। এবং এই জন্যই ঠাকুর এই দীক্ষা, শিক্ষা এবং বিবাহের উপরে এত জোর দিয়েছেন, বংশগতির কথা বলেছেন, বংশানুক্রমিক জীবন ও বৃদ্ধির কথা বলেছেন, জেনেটিক্সের কথা বলেছেন, ইউজেনিক্সের কথা বলেছেন, সুপ্রজনন বিজ্ঞানের উপর এত কথা বলেছেন, অসংখ্য কথা, ইংলিশ বাংলা সমস্ত ভাষায়। এটা তো মডেল, গুরু পরিবার, আচার্য পরিবার আমাদের কাছে মডেল। ওই উন্নত স্তরে বাবা মার ছেলে পুলে ওরকমই হবে। অভ্যাস ব্যবহার যেমনতর, সন্তানও পাবি তেমনতর। একদম বিজ্ঞান, কপি পেস্ট হবে। আমি বাপ যা করছি, আমার ছেলেও সেটা আমাকে দেখবে, আমি কি করছি। তাই এক মা ঠাকুরকে এসে বলছেন যে আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে ঠাকুর, কিন্তু ওই কুষ্টিটা মিলছে না, কোনো জায়গাতে কুষ্টিটা ছেলে মেয়েদের মধ্যে মানে মিল হচ্ছে না, বা কুষ্টিটা পাওয়া যাচ্ছে না, কারো কুষ্টি নেই। ঠাকুর তখন বলছেন, ঠিকুজি তো প্রধান না, বংশ দেখা লাগে, বংশের আয়ু কেমন, রোগ আছে কি না, বোধ কেমন, বুদ্ধি আছে কি না, চালচলন, আচার ব্যবহার, চরিত্র কেমন, স্বভাব সুন্দর কিনা, বংশ মাতাল কিনা, তা দেখা লাগে। আমার বিয়ে তো কুষ্টি দেখে হয়নি, ঠাকুর বলছেন। এবং এই বাণীটা সৎসঙ্গী বাড়িতে যারা আমরা ঠাকুরকে একটু মেনে চলার চেষ্টা করছি, ছেলে মেয়েরা যেমন রুটিন লিখে রাখেন, দেখবেন সোমবারে কি পড়া আছে, সাত দিনের সাতটা পিরিয়ডের কি কি টাস্ক, একদম বাবা মারা ইয়াং ছেলে মেয়েদের মাথায় ঢুকিয়ে দেবেন। বাণীটা বাড়িতেও টাঙিয়ে রাখার দরকার।
যে ঠাকুর যে বিয়ে ব্যাপারে যে জেনারেল যে বাণীটা দিয়েছেন, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে তে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার, এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই, পারম্পর্যে এই সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। এই জায়গাতেই গলদ হয়ে যাচ্ছে। ভালো বিয়ে, ভালো দাম্পত্য জীবন না হলে উন্নত সন্তান আসবে না। উচ্ছৃঙ্খল জনজীবনে দেশ ভরে উঠছে। যত উন্নত আত্মা উন্নত দাম্পত্য জীবনের মধ্য দিয়ে আসবে, তত সমাজ সুন্দর হবে। এই জন্য বারবার ঠাকুর ওই তিনটে পয়েন্টের উপর জোর দিয়েছেন। প্রথমে দীক্ষা, তার সাথে যুক্ত হওয়া, শিক্ষা, সাথে চরিত্রায়ন এবং সুবিবাহ, উন্নত আত্মার আগমন। এই যে গুরু পরিবার, এই যে অবিন দাদা, তিনি যে এই যে নবজাগরণ তৈরি করছেন, তো পুণ্যাত্মা মহাত্মা, ঠিক সেম সেম জিনিসটা যেন আমাদের বংশে, আমাদের ঘরে ঘরে যেন দেব সন্তানের জন্ম হয়। আমরা তো অনেক ভালো, এই যে ঠাকুরকে ধরে নিরামিষ খাচ্ছি, আজকে দেখুন মানে কি হারে এই যে শীতকাল, পিকনিক হচ্ছে চারিদিকে, কিভাবে মাংস কাটা চলছে, নরখাদক একটা মানুষ কি যন্ত্রণা দিয়ে একটা ছাগল একটা মুরগিকে কেটে খাচ্ছে, কোনো বোধ নেই, কোনো ফিলিংস নেই। মানে আমি যদি সেখানে কম্পেয়ার করি, আমরা সত্যি দেবত্ব অর্জন করছি ঠাকুরকে ধরে। এই যে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করি, আমাদের মন কত শুদ্ধ থাকে, কত পবিত্র থাকে। ঠাকুর যে নিরামিষ আহারের কথা বললেন, মানে কতটা বিজ্ঞান ভিত্তিক, সেই ফিলিংস মানে বোঝার লোকই নেই। এবং ঠাকুরকে ধরে আমাদের যে চাল চলন, কথাবার্তা, আহার বিহার সবকিছু উন্নত হচ্ছে, সূক্ষ্ম বোধ তৈরি হচ্ছে। এগুলো যেন আরো তরভাবে, মানে আমার পরে যেন আমার বংশধর যিনি আসছেন বা থাকবে, তারা যেন আরো বেশি করে ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের অনুশাসনবাদগুলোকে মেনে চলে। তাতে আখেরে আমার আপনার লাভ। কারণ আমার বংশটা, আপনার বংশটা, বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা যত ঠাকুরমুখী হবে, সেই বাড়ির মেয়েটি যত বড় মাকে ফলো করবে, সে শ্রী বড় মার জীবন, ঠাকুরের জীবন, আচার্যদেবকে ফলো করবে, তত তার জীবন সুন্দর হবে, তত আমরা সুন্দর থাকব, অশান্তির হাত থেকে রক্ষা পাব। আমরা তো অযোগ্য, ভুলে ভরা জীবন, তাই বাঁচাতেই ঠাকুর এসেছেন। আর সেই নিখুঁতভাবে যজন যাজন ইষ্টভৃতি পরিপালনের কথা বলেছেন, তার সাথে সস্তয়নী সদাচার। এই পাঁচটা নীতি যদি আমার ব্যক্তি জীবনে আমি নিখুঁতভাবে মেনে চলি, মেনে চলার চেষ্টা করি কায় মনোবাক্যে এবং নাম ধ্যান পরায়ণ হয়ে, তাহলে তার দয়া আমি বাস্তবে আমি পাবো, সবাই পাবে, এবং সেটা পেয়েওছেন। তাই একটাই প্রার্থনা প্রভুর রাতুল চরণে, যে তার দেওয়া এই অনুশাসনবাদগুলি যেন প্রত্যেকে অটুট নিষ্ঠার সঙ্গে নিজেদের জীবনে পরিপালন করে চলতে পারি। এবং এই যে ডিপি ওয়ার্কস, একটা সামাজিক একটা অভ্যুত্থান। আজকে তো মানুষ অত্যন্ত ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, আত্মকেন্দ্রিক হয়ে গেছে, কেউ কাউকে খোঁজ রাখে না। শহরের ভাবে এখন গ্রামেও ঢুকে গেছে। পাশের বাড়ির ছেলেটা মেয়েটা যা হচ্ছে হতে থাক, আমি তো ভালো আছি, উচ্ছন্নে যাক। এই যে একটা সংকীর্ণ চিন্তাধারা থেকে বেরিয়ে এসে নিঃস্বার্থভাবে সমাজের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, তাদের সুখে দুঃখে একটু দাঁড়ানো। মানুষ তো প্রাণ খুলে কথা বলতে ভুলে গেছে, একটু হেসে কথা বলতে ভুলে গেছে। ঠাকুরকে ধরে আমাদের এই সব কিছুই আমরা পরিপূরিত হচ্ছি, প্রত্যেক দিন আমরা আপডেট হচ্ছি। এবং আচার্যদেব এই আপডেশনের কথা বলছেন যে গতকাল যে তুমি যে ভুলটি করেছো, বা এই গত বছর দু হাজার পঁচিশে যে ভুলগুলো করেছি, দু হাজার ছাব্বিশে জানুয়ারি পড়ে গেল, সেই ভুলগুলো রিপিট করব না, আত্ম বিশ্লেষণ করব, সেলফ অ্যানালিসিস করব যে আমার ত্রুটিগুলো কোথায়, আমি কোথায় ভুল করছি। এই নিজের ভুলটা নিজে ধরতে পারার প্রধান হাতিয়ার হচ্ছে নাম ধ্যান। মেডিটেশন করলে সেলফ অ্যানালাইসিসের ক্ষমতাটা বাড়ে, সহন ক্ষমতা বাড়ে, মানুষ ধীর স্থির হয়। ঠাকুর সবই বলেছেন। তাই নাম ধ্যান যে লিঙ্ক, এই যে এটি শর্মিষ্ঠা মা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনে এটা পরিচালনা করার চেষ্টা রাখেন, অপূর্ব উদ্যোগ।
সেই নামী পুরুষের স্মরণ মননের মধ্য দিয়ে তার সাথে যোগযুক্ত থাকা যায়। এবং আচার্যদেব বলছেন বিশেষ করে ইয়াং স্টুডেন্টদের অন্তত পনেরো কুড়ি মিনিট নাম ধ্যান করার কথা। অবিনদাদাও তিনি বলেছেন খুব সহজভাবে যে ভালোবাসার মানুষকে আমাদের চট করে মনে পড়ে, ঠাকুরের মুখটা আমি সারাদিনে কতবার মনে করছি, প্রভুর মুখ, তার তাকে কতটুকু স্মরণে মননে রাখছি। তাই অন্তত ছোট ছোট ছেলে মেয়েদের পাঁচ মিনিট নাম করে, নামে অভ্যাস করলে অসম্ভব সম্ভব হয়, ঠাকুর বলেছেন। তাই আসুন সেই যজন যাজন ইষ্টভৃতি আমরা নিখুঁতভাবে পরিপালন করে চলি, অটুট নিষ্ঠার সঙ্গে তার দেওয়া বিধানগুলোকে নিজেদের জীবনে মেনে চলি এবং ঠাকুরের দেখানো পথে দীক্ষা, শিক্ষা এবং সুবিবাহ যেন আমাদের প্রত্যেকটি সৎসঙ্গী পরিবারে সুপ্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী ঠাকুর যে বারবার নিষেধ করেছেন প্রতিলোম বিবাহ না হওয়ার জন্যে, সেইটি যেন অন্তত বাইরের মানুষ তো মানবে না, যে ঠাকুরকে ভালোবাসে না, ঠাকুরের প্রতি যা শ্রদ্ধা নেই, সে ঠাকুরের কথা মানবেও না। আমরা ঠাকুরকে বিশ্বাস করি, ভালোবাসি বলেই তো ঠাকুরকে গ্রহণ করেছি। তা অন্তত আমাদের পরিবারগুলো যেন সেই ভুল আমরা কখনো না করি। সেই বোধগুলি যদি বাড়ির ছেলে মেয়েদেরকে ছোট থেকে, সেই উঠতি বয়স থেকে যদি ভালো করে বোঝানো না হয়, গাইড করা না হয়, তারা কিন্তু বিপথে চলে যাবে। অবিনদাদাকে একটি মেয়ে গিয়ে বলছে যে সস্তয়নী নেব কেন বুঝে উঠতে পারছি না। বলে অত তত্ত্ব কথায় গিয়ে লাভ নেই, সস্তয়নী নিলে তোর ঠাকুর খুশি হবেন, শুধু এইটুকুই যথেষ্ট। আমি সস্তয়নী ব্রত মেনে চললে ঠাকুর খুশি হবে, এই বোধেই তুই সস্তয়নী নিবি। সেই ছোট মেয়েটিকে অবিনদাদা বলছেন। তো এই বোধ থাকা লাগবে, প্রভু আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি বলেই তো আমাকে ঘুমের অলসতা ত্যাগ করে ভোরে উঠতে হয়, দুই বেলা টাইমলি প্রার্থনায় বসতে হয়, ব্রহ্মমূর্তি ইষ্টভৃতি করতে হয়। কত মানুষ তো ঘুমায়, কত মানুষ তো সকাল সাতটা আটটা নটায় ঘুম থেকে ওঠে, তাতে কি যায় আসে? যায় আসে তার যে প্রভুকে ভালোবাসে, আর তাকে খুশি করাটাই হচ্ছে জীবনের সাধনা, যেটি শ্রী শ্রী বড়দা বলে গেছেন, শ্রী শ্রী দাদা, শ্রী বর্তমান আচার্যদেব, গুরু পরিবার, সবাই সেই একই কথা বলছেন, সে একটাই কথা, ঠাকুরকে খুশি করা। কি করলে ঠাকুর খুশি হন? এবং সারাদিন আমাদের সাংসারিক বা কর্মজগতে কর্মের মধ্য দিয়ে সর্বাবস্থায় ঠাকুর কি করতেন, সেই বোধকে নিজের ফিলিংসের মধ্যে নিয়ে আসা এবং নিত্য যাজনশীল থাকা। একটা মানুষকে হলো যাজন করা, শুধু ইষ্টভীতি করলেই হবে না, এই যাজনটা যাতে রেগুলার হয় সেই জন্যই কিন্তু এই ডিপি ওয়ার্কস, ডিপি ওয়ার্কসের মধ্যে দিয়ে একটা সমবেত যাজনেরও একটা কিন্তু পরিবেশ তৈরি হয়। তাই এই ইষ্টভীতি যেমন নিত্য পালনীয়, তার সঙ্গে নিত্য যাজন এবং যজনও নিত্য পালনীয়। এই যজন যাজন ইষ্টভৃতি যেন আমাদের মিস না হয়, আমরা যেন এটা কাঁটায় কাঁটায় পালন করতে পারি, তাহলে শ্রী শ্রী ঠাকুর খুশি হবেন, আচার্যদেব খুশি হবেন, অবিনদাদা খুশি হবেন। আজকে সেই পূজ্যপাদ দাদা বলে গেছিলেন, সেটা আমরা সকলেই জানি যে অবিন, তোর বাবা হয়তো দেখে যেতে পারবে না, তোর যখন আমার মতন বয়স হবে দেখবি ভারতবর্ষের সকল মানুষ ঠাকুর ঠাকুর করছে, ঠাকুর ছাড়া বাঁচার উপায় নেই। সুস্থভাবে, সুন্দরভাবে, সত্তাপোষণীভাবে, সত্তার সাত্ত্বিক চলনে চলে সেই সত্তাকে সুস্থ রাখার, সুন্দরভাবে বেঁচে থাকার, এই সংসার সমুদ্রে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হওয়ার জন্য ঠাকুর ছাড়া গতি নাই। এটি পূজ্যপাদ দাদাও বলে গেছেন। দেখবি একদিন সবাই ঠাকুর, আজকে হচ্ছেও তাই। শুধু ভারতবর্ষ কোথায়, অস্ট্রেলিয়া বলুন, অ্যাডিলেড বলুন, দুবাই বলুন, আরব আমিরশাহী বলুন, সমস্ত জায়গায় সারা বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে এই সত্য নাম। এবং অবিনদাদা বলেছেন যে চেষ্টা করবো অন্তত অর্ধেক পৃথিবী কাঁপিয়ে দেওয়ার, মানে সে ইষ্টের আদর্শে। আজকে তাই হচ্ছে যে এই যে ইয়াং জেনারেশন যে এইভাবে এগিয়ে এসছে সৎসঙ্গ জগতে, তারা যে দায়িত্ব নিচ্ছে, মন্দির কমিটি তৈরি হচ্ছে, শুধু পাঞ্জাধারী কর্মী না, সকল সৎসঙ্গীরা, ইয়াং জেনারেশন যে এগিয়ে আসছে, এটাই হচ্ছে মিরাকেল ঠাকুরের পঞ্চম পুরুষের। এই জন্য পুরুষোত্তমের তার রেতধারা রেখে গেলেন, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তা আমরা আচার্য পরম্পরার মধ্য দিয়ে উপলব্ধি করতে পারছি। তাই আসুন এই শুভ দিনে পূজনীয় অবিনদাদা সুস্থ থাকুন, সুদীর্ঘ জীবনের অধিকারী হন এবং আচার্যদেব সুস্থ থাকুন, এবং সর্বোপরি আমরা ঠাকুরকে খুশি করে নিজেদের জীবনকে, নিজেদের পরিবারকে শান্তিময় করে তুলি, যোগ্যতায় অধিরূঢ় হই। ঠাকুর আমাদের যোগ্যতা, ঠাকুর চেয়েছেন আমরা একজন মিনি ঠাকুর হয়ে উঠি।
ঠাকুরত্ব আমাদের ভিতরে উদ্ভাসিত হোক, প্রকটিত হোক, আমার আচার আচরণ, কথাবার্তা, চালচলন সবেতেই। আসুন, উপস্থিত সকলে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমি এখানে বিরাম টানলাম। জয় গুরু মা, জয় গুরু।
জয়গুরু দাদা, জয়গুরু। খুব সুন্দর আমার শ্রদ্ধেয় দাদা আলোচনা করলেন যে এই কলিহত মানুষগুলোকে রক্ষা করার জন্যই তিনি এসেছেন। রেত শরীরে তিনি বিদ্যমান। আজ অবিন দাদার শুভ জন্মদিন। তিনি নবজাগরণ এনেছেন আমাদের সমাজের মধ্যে। যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচারের মধ্য দিয়ে মানুষ পারফেক্ট হচ্ছে। পারিবারিক যাজন খুব প্রয়োজন। শিক্ষা দীক্ষা বিবাহের উপরে শ্রী শ্রী ঠাকুর গুরুত্ব দিয়েছেন। সুবিবাহ না হলে সুসন্তানের জন্ম হবে না। তার বিধিবিধানগুলো মেনে চলতে হবে নিষ্ঠাভাবে, আর আত্মবিশ্লেষণ করতে হবে, নাম ধ্যান করতে হবে। আর ঠাকুরকে খুশি করাই আমাদের জীবনের প্রধান এবং প্রথম কর্তব্য এবং ধর্ম। খুব সুন্দর করে দাদা আলোচনা করছিলেন, খুব সুন্দর যাজনমুখী আলোচনা। আমরা প্রতি প্রত্যেককে সমৃদ্ধ হয়েছি। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করে দাদা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবেন, তার কথা শুনে তার প্রতি তন্মুখী করে তুলবেন। জয় গুরু। এখন।